আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজারে তো কিনা বেচা নাই ভাই,
আজকে বালিয়াপাড়া হাটে কি কাস্টমার নাই তেমন?
কাস্টমার কেবল বাজার শুরু হচ্ছে,
মানে দুপুরের দিকে হয়তো বা বেচা কেনা হবে আল্লাহর রহমতে নাকি?
হয়তো হতে পারে।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে এসেছেন হাটে ভাই?
24টা
24টা কি শাহিওয়াল?
সব সায়ল
ভালো পার্সেন্টেজের?
আছে, মোটামুটি সব রকমই আছে,
আচ্ছা, মানে নেওয়ার মতোই আছে, দর্শকরা যেটা চায়।
নেওয়ার মতো আছে। দর্শকরা এসে যেটা দেখবে সেটা নেবে।
আচ্ছা আচ্ছা, লটে হবে নাকি আজকে দাম?
এখন যদি লড়ে নেয় তাহলে লড়ে হবে, যেভাবে নেবে সেভাবেই দেওয়া যাবে।
আর সিঙ্গেলে নিলে সিঙ্গেল নাকি? আচ্ছা আচ্ছা, তো চলুন গরু গেলে একটু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ দেখেন,
দর্শক, আমাদের সিরাজুল ভাই কিন্তু আজকে বিশাল সাইজের, বড় বড় সাইজের কিন্তু খুব সুন্দর সুন্দর শাহিওয়াল গরু নিয়ে এসেছে।
এই যে দেখেন আগে হট কালেকশন দেখেন, সব খামারি উপযোগী, বুঝছেন, সব খামারি উপযোগী।
প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার খামার উপযোগী, খুবই ভালো পার্সেন্টেজের শাহিওয়াল গরু এগুলা। যারা খামারের জন্য গরু নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু গরুগুলো সংগ্রহ করতে পারেন। ভাই, এক নম্বর গরুটা একটু দেখান। দর্শক, এই যে এটা হচ্ছে আপনার
এক নম্বর করে দেখেন, চুট শিং নাভি কম্বল সব খামারি উপযোগী। এগুলো মাজারও গরু, বুঝছেন?
একবারে সব কোয়ালিটি সম্পন্ন এক কথায়।
হ্যাঁ এগুলো মাজারও গরু।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা একটু এ পাশ থেকে একটু দেখাই।
হ্যাঁ দেখেন,
আচ্ছা দর্শক, এই যে দেখুন গরুর বডি দেখুন, খুবই সুন্দর, ফুল ফ্রেশ মাশাআল্লাহ।
এগুলো সব খামারি উপযোগী গরু।
ভাই, এটার দাম কেমন চাচ্ছিলেন আজকে?
এটা চাচ্ছে 140, কম আছে দাম।
আচ্ছা, 1,40,000 চাওয়া দাম।
হ্যাঁ দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, দাম দর করার সুযোগ আছে ভাই।
হ্যাঁ
আচ্ছা, কেমন হলে সারার টার্গেট আছে এটা আনুমানিক?
30,
30-এর ভিতরেই। আচ্ছা দর্শক, খুব সুন্দর একটি কিন্তু শাহিওয়াল ব্রিডের গরু। এই যে দেখুন গরুটা খামার উপযোগী, চাইলে যোগাযোগ করে নিতে পারেন। পরেরটা একটু দেখি ভাই। আচ্ছা আচ্ছা দর্শক, পরেরটাও কিন্তু বিশাল চুটের গরু এবং লাল কালারের কিন্তু গরু, খুব সুন্দর।
এটা সেম টু সেম।
প্রতিটা গরুই কিন্তু দেখার মতো। 2 নম্বরটা কত চাচ্ছেন ভাই?
ওই 2 নম্বরটা একই দাম, একই দাম।
একই। আচ্ছা আচ্ছা, মানে বেচা কিনা 30-এর ভিতরেই হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন ওজন কেমন আসতে পারে ভাই এই দুটার?
ওজন দুইটা 10 মণ ধরা যাবে না, 9.5 মণ ধরা যাবে, 9.5 মণ।
9.5 মণ ধরা যাবে। আচ্ছা আচ্ছা, পরের গরুটা একটু দেখি। এই যে সুন্দর সুন্দর আজকে কালেকশন আছে হাটে, তবে বাজার মনে হয় একটু খারাপ যাইতে আছে নাকি ভাই?
হ্যাঁ বাজারে কিনা বেচা নাই। দেখেন নাভি কম্বল সিং সব দিক থেকে এটা দেন খামারি উপযোগী গরু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা দর্শক, এই যে দেখুন লাভি আছে কিন্তু, প্রতিটা গরুরই কিন্তু লাভি কম্বল আছে, লাল কালারের গরু। এটা কেমন চাচ্ছিলেন ভাই 3 নাম্বারটা?
এটা চাওয়া দাম ওই একই দাম, একই দাম, সব
একই 40 চাওয়া 30-এর ভিতর বেচা কিনা নাকি?
কম বেশি করে বেচা কিনা তো হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ম্যাক্সিমাম মনে হয় একই সাইজের গরু আছে নাকি ভাই আজকে?
সবই একই গরু।
আচ্ছা, এই
ওইদিকে একটু বড় আছে,
গরুটার ওজন কেমন আসতে পারে ভাই যেটা ধরছেন আপনি?
এটাও মনে করেন যে 4.5 মণ হবে পাকায়।
পাকা 4.5 মণ। আচ্ছা, আইসা দেখে শুনে নিতে পারবে তো দাম দর করে?
দাম দর করার সুযোগ আছে অবশ্যই।
আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন 4 নাম্বারটা?
এ কুদ্দুস ভাই এদিকে এসো। হ্যাঁ ওই একই দাম, সব একই দাম, সেম টু সেম দাম।
4 নাম্বারটা একই? আচ্ছা আচ্ছা দর্শক, এটাও কিন্তু 1,30,000-এর ভিতরে কিন্তু বেচা কেনা হবে।
হ্যাঁ
যদি আপনারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে গরু সংগ্রহ করতে পারেন। এটা তো ভাই বড় সাইজের গরু দেখছি একটা, 5 নাম্বারটা 5 মণ আছে।
এটা 5 মণ আছে ভাই,
দাঁত হয়েছে নাকি এটার?
এটা 2 দাঁত।
2 দাঁত। আচ্ছা আচ্ছা, একটু এদিকে একটু চাপ দেন, একটু দেখি বডিটা একটু দেখাই।
এটা তো সব চিপাই লাগিয়ে আছে, এইভাবে তো দেখা, একটু এইভাবে দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যতটা সম্ভব দর্শক আমরা দেখাইতেছি আপনাদেরকে, তারপর যদি দেখতে চান ভাইয়ের সাথে কথাবার্তা বলে নেবেন। আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই 5 নাম্বারটা?
এটা চাওয়ার দাম 45,
45। বেচা কিনা কেমন করা টার্গেট?
বেচা কিনা 30-25, যেভাবে হবে বাজার অনুযায়ী, কাস্টমারের উপর নির্ভর করবে।
30-25। আচ্ছা, বাজার অনুযায়ী নাকি? আচ্ছা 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 দর্শক এই যে দেখুন খুব সুন্দর মানের কিন্তু গরু, খামার উপযোগী। আপনারা যোগাযোগ করে কিন্তু সংগ্রহ করতে পারেন খামারের জন্য। 6 নম্বরটা একটু দেখি ভাই। আচ্ছা, 6 নম্বরটাও কিন্তু একটি শাহিওয়াল বিটের গরু।
এটা সব দামের দাম পড়বে ভাই, সব দামের দাম পড়বে একই দাম।
এগুলা কি সব একই প্রাইজের নাকি?
হ্যাঁ, সবই একই প্রাইস। এদিকে আছে একটু বড় আছে, একটু কম বেশি আছে,
ওদিকে একটু বড় আছে। আচ্ছা দর্শক সব প্রায় একই সাইজের গরু এবং একই দাম প্রায়। তারপর আমরা একটু দেখাই, এটা হলো আপনার 6 নম্বর গরু। আচ্ছা, এটাও কি ওই এটার মতো বেচা কিনা করবেন নাকি ভাই?
সবই একই দাম। এগুলো তো আপনার রাজশাহী সিটি 160-70 করে চাই। আমার তো রাজশাহী সিটি চৌক আছে, সব জায়গায় তো যাই, ওদিকে তো দাম বেশি।
আচ্ছা আচ্ছা, ওদিকে চেয়ে একটু
আমরা তো রাজশাহী সিটি, ওদিকের গরু জ্বরে বেশি, নিয়ে আসলেই তো জ্বরে।
আচ্ছা আচ্ছা, ওদিককার চেয়ে কি একটু কমে পাওয়া যাবে এদিকে গরু?
অবশ্যই পাওয়া যাবে কমে, মাল তো কিনা বেচাই নাই, কাস্টমারই তো নাই।
আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখুন বিশাল সাইজের গরু কিন্তু, যারা ভালো পার্সেন্টেজের শাহিওয়াল গরু নিতে চাচ্ছেন
এই যে এই গোটা দেখেন খামারি উপযোগী, এই গোটা মনে করেন যে কুরবানির বেচা হয়েছে 170-80, এখন তো 30-35 হলে বেঁচে এলাম।
এখন 30-35 ছেড়ে দিবেন।
হ্যাঁ বেঁচে এলাম।
আর কুরবানিতে কেমন বিক্রি করছেন এগুলা? এগুলা
এগুলো কুরবানিতে বেচছি মনে করেন 150, 150, 60।
এরকম দাম গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো দেখছি বিশাল বড় সাইজের গরু একটা।
হ্যাঁ, এটা এই গোটা দেখেন,
এই গরুটার ওজন কেমন আসতে পারে ভাই?
এই গোটা 5 মণ আছে। এটা হট কালেকশন ভাই, এটা মেলে না সব জায়গায়।
আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে ভাই?
ইট স্যুট মাথা দেখছেন কত সুন্দর, দুইটা দাঁত, দুইটা।
এটা দাঁত হয়েছে? দুই দাঁত।
জি,
আচ্ছা, ওজন কি 5 মণ চলে আসবে?
ওজন 4.5 মণ ধরবে, 4.5 মণ।
4.5 মণ ধরা যাবে। কেমন চাচ্ছিলেন এটা?
এটা ওই একই দাম, চাওয়া দাম 50, কিন্তু কম আছে।
একই বেচা কিনা একবারে কি পানির দামে দিয়ে দিবেন?
হ্যাঁ কম আছে,
আচ্ছা কেমন, আচ্ছা এটা কেমন হলে ছাড়বেন ভাই?
এখন তো বেচতে হবে। এখন এটা 40 হলে বেচা যাবে।
40 হলে ছাড়া যাবে।
40 হলে বেচা যাবে।
আচ্ছা দর্শক 1,40,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে গরুটা। আজকে কিন্তু খুবই হট কালেকশন আছে আমাদের সিরাজুল ভাইয়ের কাছে, আপনারা চাইলে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারেন।
এই যে এই মালটা দেখেন একটু, কত সুন্দর বডি টডি
ভাই এটা তো মাশাআল্লাহ একেবারে খুবই সুন্দর মানে কিন্তু গরু, বডি কিন্তু মাশাআল্লাহ বড়, ফ্রেমও কিন্তু বড় আছে এবং লাভি কম্বলও কিন্তু আছে দর্শক।
সব দিক আছে ভাই, সব দিক।
আচ্ছা এটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটা ওই একই দাম।
40। আচ্ছা এটাও কিন্তু 1,40,000 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। তারপরে তো আরো একটি বড় সাইজের গরু দেখছি, এটাও শাহিওয়াল ব্রিডের না ভাই?
হ্যাঁ, এটা সায়ল, এটা দাঁত হয় না, এটা এখনো বাচ্চা, এটা এখনো বাচ্চা।
আচ্ছা এটা কি দাঁত হয়েছে ভাই? এখনো বাচ্চা। কেমন চাচ্ছিলেন এটা?
এটা চাওয়া দাম 165,
165। ওজন কেমন আসতে পারে ভাই ওটার?
ওজন এটা 5 মণ 10 আছে।
5 মণ 10 কেজি। আচ্ছা আচ্ছা, পরেরটা একটু দেখান। আচ্ছা দর্শক একেবারে কিন্তু বল্ডার বিগ সাইজের গরু।
পয়েন্টটা দেখেন,
পরের গরুটা খুবই সুন্দর দেখার মতো কালেকশন।
এটা সব একই দামের দাম,
এ পরের তিনটা মনে হয় একই সাইজের না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পাশেটাতে বিশাল চুট আছে, শিং আছে, মানে কোয়ালিটির উপরে জাতমান নির্ভর করে নাকি, বা দামটা নির্ভর হয়?
এইগুলো একটু বেশি আছে। হ্যাঁ হ্যাঁ, এইগুলো বেশি আছে। এই যে এদিকে তিনটা আছে, এদিকে
আচ্ছা আচ্ছা, এইটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা চাওয়া দাম 165,
165। আচ্ছা ওজন কেমন আসতে পারে ভাই গরুটার?
ওজন 5 মণ 10 আছে।
5 মণ 10 কেজি। মানে আচ্ছা দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 60,000।
60,000। আচ্ছা আচ্ছা, এটা একটু দেখান এটা।
এটা দেখেন চুট দেখেন, চুট কালেকশন, চুট মুট দেখছেন, চুট মুট মাথা টাথা দেখছেন, সবই দেশি।
আচ্ছা, এটা তো মাশাআল্লাহ। দর্শক এই যে দেখুন হট কালেকশন আজকে সিরাজুল ভাইয়ের, এবং এই যে মাথা চুট একবারে অসাধারণ গরু।
আর কালারগুলো দেখেন সব, এইসব মিলানো যায় না, বুঝছেন?
কত চাচ্ছেন ভাই এটা? বিশেষ করে তো কুরবানির সময় এই কালারের গরুই বেশি চলে নাকি ভাই?
খাক খাক, এটাও ওই দামি।
কত চাচ্ছিলেন এটা? 60।
এই যে আমার ভাই রয়েছে, সালবাল দাড়ি মাড়ি কাটি ফেলেস তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 চা দাম, বেচা কিনা কেমন হলে করবেন এটা?
এটা 55 হলে বেচা যাবে।
55 হলে ছাড়া যাবে ভাই। তারপরে যে কিন্তু আরো একটা হট কালেকশন দেখছি আপনার কালেকশনে, বিশাল চুটালা, বিশাল শিং।
হ্যাঁ,
আসলে এই ধরনের গরু কিন্তু খুবই কম মিলেন। এই গরুটার দাম কেমন চাচ্ছিলেন আজকে
এগুলো রাজশাহী সিটি 2 লাখ 20 করে চাই।
সিটিতে?
রাজশাহী সিটিতে এগুলো 2 লাখ 20 করে চাই। আমরা তো রবিবারে হাটে গেছি, আমরা তো দেখলাম।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা কত চাইছেন এটা?
আমরা এগুলো 170 হলে ছাড়ি দেবো।
170 হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ,
আইসা আবার কি বাইরে যাবে নাকি দাম?
না না, আরো কমবে 5,000, কথা দিলাম 5,000 কমে যাবে।
আসলে আরো কমবে? আচ্ছা আচ্ছা, দেখি একটু একটু হালকা একটু চাপ দেন তো সিরাজুল ভাই গরুটা। আচ্ছা দর্শক এই যে দেখুন 70 হলেই কিন্তু ভাই ছেড়ে দিবে। তবে আপনারা যদি নিতে চান গরু অবশ্যই সিরাজুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন আগে, নাকি? আর গরু ওইগুলো আপনার নাকি?
ওই যে ওইগুলো দেন, ওইগুলো।
চলুন ওইগুলো একটু দেখাই। দর্শক এই যে আরো কিন্তু গরু আছে আজকে বালিয়াপাড়া হাটে, কিন্তু হট হট, আচ্ছা হট হট কালেকশন আছে।
এ দেখেন, এগুলো দাঁত হয় নাই, এগুলো একদম কালেকশন, এগুলো বাচ্চা বাচ্চা কালেকশন, এগুলো না, এগুলো দাঁত হয় নাই,
এগুলা দাঁত হয়নি না ভাই? আচ্ছা আচ্ছা, এটা তো শাহিওয়াল নাকি ভাই?
এগুলো সায়ল বাচ্চা ভাই, সায়লে বাচ্চা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বয়স কত মাস করে আছে এগুলা?
বয়স 10-11 মাস করে আছে।
10-11 মাস। কেমন চাচ্ছিলেন এটার দাম?
এগুলো চাচ্ছি 1,35,000,
135। বেচা কেনা সিরাজুল ভাই?
120 করে হলে ছাড়া যাবে, 20 হলে ছেড়ে দেবো।
20 হলে ছেড়ে দিবেন।
এখন 24-25টা গরু, গরু তো বেচা লাগবে।
আচ্ছা দর্শক, আচ্ছা গরু তো বিক্রি করা লাগবে কম বেশি নাকি?
হ্যাঁ, গরু তো বেচা লাগবেই।
আচ্ছা আচ্ছা, 125 এরকম হলে কিন্তু ছেড়ে দিবে, 20-25। তারপর একটা একটু আমরা দেখি, এটাও কিন্তু খুব সুন্দর একটি শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা এটা একটু চাপ দেন তো ভাই। আচ্ছা আচ্ছা, এটা তো দাঁত হয়নি না ভাই?
দেখি এদিকে সর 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 সর, না কোনোটাই দাঁত হয়নি ভাই, এটাও একই দাম।
আচ্ছা এটা কেমন চাচ্ছিলেন? এটা কি 20 হলে ছাড়া যাবে?
হ্যাঁ, এটা ছাড়া যাবে।
আচ্ছা আচ্ছা, 20 হলে কিন্তু ভাই ছেড়ে দিবে এই গরুটা। যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা তারপরে তো আরো একটি সুটাম দেহের গরু দেখছি, খুবই সুন্দর, একেবারে কোয়ালিটি সম্পন্ন টপ কোয়ালিটির বাচ্চা।
এই দেহটা দেখেন একদম বাচ্চা, একদম বাচ্চা। ও নাভি কম্বল দেখেন একদম বাচ্চা।
দেখুন এই যে দাঁড়াইছে, দাঁড়ানোর স্টাইল দেখুন।
এগুলো খামারি উপযোগী গরুই।
আচ্ছা এক বছর যদি ভাই রাখে এই গরুগুলা কেমন ওজন নিতে পারে?
এক বছর রাখলে এগুলো 3 3.5 হয়ে যাবে।
3 লাখ 3.5 লাখ এরকম বিক্রি করবে। তারপর তো লালন পালনের ভিতরে একটা বিষয় আছে।
খামারিরা খাওয়াবে ভালো মন্দ, ভালো কিছু খাওয়াবে, আমরা তো খাওয়াই না, আমরা কালকে নেই।
আচ্ছা তারাই ভালো বুঝে কিভাবে বড় করবে না করবে। কত চাচ্ছিলেন এটা সিরাজুল ভাই? এটা কত চাচ্ছিলেন?
এই দুইটা চাওয়ার দাম 2,95,000
2,95,000 টাকা জোড়া।
জোড়া, এই জোড়াটা তাও দাম দরকার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখুন জোড়া 2,95,000 টাকা চা দাম, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে, যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ওই যে আরো যে মানে একসাথে যে লটটা দেখালাম ওইগুলো কি লটে সেল হবে?
লড়ে নিলে লড়ে সেল হবে, কাটি কাটি নিলেও কাটি কাটি, লড়ে নিলে লড়ে।
আবার কাটে কেটে নিলে কাটে কেটেও দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই।
013 10 83 36 60।
আচ্ছা, বালিয়াপাড়া হাটে আসলে তো পাবে।
হ্যাঁ।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা মূলত সিরাজুল ভাইয়ের কালেকশনে হট হট গরু দেখালাম আপনাদেরকে। আপনারা যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং দাম দর করার সুযোগ আছে, প্রতিটা গরুতে দাম দর করার সুযোগ আছে। আপনারা আইসা স্পটে দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। তো আজকে এ পর্যন্তই, বালিয়াপাড়া হাট থেকে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
না, কাল রাত্রে দুজনে ফোন দিছি।